মেজদিদি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা একটি হৃদয়স্পর্শী আবেগপ্রবণ গল্প, যা পাঠক হৃদয়কে কাঁদিয়েছে অসংখ্যবার। গল্পটিতে দেখা যায়, চোদ্দ বছরের কেষ্ট মাতৃহীন হয়ে সৎবোন কাদম্বিনীর বাড়িতে আশ্রয় নিতে বাধ্য হয়। সেখানে সৎবোনের অবহেলা নির্যাতনে কেষ্টর অসীম কষ্টের জীবন শুরু হয়ে যায়। সদ্য মাতৃহীন কেষ্টর এরূপ দুর্দশা কাদম্বিনীর ছোট যা হেমাঙ্গিনী সহ্য করতে পারে না। কাদম্বিনীর নিষ্ঠুরতার বিপরীতে হেমাঙ্গিনীর স্নেহ মমতা কেষ্টকে প্রবলভাবে আকৃষ্ট করে সহজেই, এবং তাদের মধ্যে ভাই বোনের মধুর সম্পর্ক স্থাপিত হয়, যা পাঠক হৃদয়কে বিগলিত করে তোলে। অন্যদিকে গ্রামীণ হিংসা বিদ্বেষ ভাই বোনের সম্পর্ককে জটিল পরিস্থিতিতে দাঁড় করায়, কিন্তু শেষে ভাই বোনের ভালোবাসা গ্রামীণ কুসংস্কারকে উপেক্ষা করতে সক্ষম হয়। গল্পটিতে লেখক একদিকে যেমন ভাই বোনের মধুর সম্পর্ক তুলে ধরেছেন, অপরদিকে গ্রামীণ হিংসা বিদ্বেষের বাস্তবিক কঠোর রূপও তুলে ধরেছেন। সব মিলিয়ে তাই বলা যেতে পারে, মেজদিদি গল্পটি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের শ্রেষ্ঠ ছোট গল্পগুলোর একটি।